প্রতিবেশীকে ঠাকুরদা বানিয়ে এনুমারেশন ফর্ম ফিলাপের অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই খগেশ্বর রায়ের। অভিযোগ, তার প্রতিবেশী তারক বন্ধু রায়কে ঠাকুরদা দেখিয়ে এনুমারেশন জমা দেন খগেশ্বর। বিষয়টি জানাজানি হতেই শোরগোল শিলিগুড়ির মাটিগাড়ার পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের বানিয়াখাড়ি এলাকায়।
আমার বন্ধু বান্ধব হিসেবে বলেছিল যে তোমার একটা বাবার কোনো একটা ডকুমেন্টস দাও, আমি দিয়েছি। আমি তো জানি না সব কিছু, দিয়েছি ডকুমেন্টসটা, কিন্তু আমার সম্পর্কে বাবার সাথে সম্পর্কের সাথে কিছু নাই। আমি এক তারা বন্ধুরা এক ছিলাম, আমি একাই।
যদিও খগেশ্বর রায় এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন। এক নামে একাধিক ব্যক্তি থাকতে পারেন, গোটা বিষয়টি নির্বাচন কমিশন দেখবে বলে দাবি তার।
নম্বরে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে, আপনাদের আপনারা যে কোনো সময় আপনাদের মোবাইল অ্যাপটা এখনই খুলে দেখতে পারেন। ছয়শো ছত্রিশে তারক বন্ধু রায়ের পিতা দেবেন্দ্রনাথ রায়, হ্যাঁ, এবং ছয়শো হ্যাঁ, যারা অভিযোগ করেছে অভিযোগ করতে থাক, কারণ আমি বললাম তো যে আমরা কেউই অশিক্ষিত ব্যক্তি নই। আমার পরিবারের প্রত্যেকটি সদস্য মাধ্যমিক পাশের উপরে।
বিষয়টি নির্বাচন কমিশনের খতিয়ে দেখার দাবি জানিয়েছে তৃণমূল নেতা।
মনে করব যে যদি এরকম ফিল আপ করে থাকে বা তাহলে ইলেকশন কমিশনের যারা দায়িত্বে আছেন বিষয়টা তারা দেখবেন, আর দেখাটাও ভালো।
অন্যদিকে ওয়ারিশ Certificate তুলতে গিয়ে ভুতুড়ে ভাইয়ের হদিশ। বাবার মৃত্যুর পরে ছয় বোন মিলে পৈতৃক ভিটের একটি অংশে থাকা মন্দির দান করতে চান। সেই কাজের জন্য ওয়ারিশ Certificate আনতে যান প্রধানের কাছে। সেখানে জানতে পারেন এসআইআরে তাদের বাবার নামের সঙ্গে এক ছেলে বিপ্লব দাসের নাম রয়েছে, কিন্তু কে সেই বিপ্লব দাস তা নিয়ে উঠছে প্রশ্ন, কারণ ছয় বোনের কোনো ভাই নেই বলে দাবি তাদের। চাঞ্চল্য উত্তর দিনাজপুরের ইসলামপুরে।
তা আমাকে বললো তোমাদের তো আরও ওয়ারিশ আছে। তাই আমি বললাম কে আছে আরও ওয়ারিশ? তো বললে কি বিদ্যুতের বাবা বিপ্লব দাস। তাই আমি বললাম কি কেউ একটা মা বাবাকে মা বাবা বললো তো সে কি রক্তের হয়ে যায়? তো বলে কি কাগজে কথা বলবে। আমরা ছয়টা বোন শুধু, ভাই নাই আমাদের।
ভাই নেই।
অন্যদিকে বিপ্লব দাসের পরিবারের দাবি, তারা ওই পরিবারেরই সদস্য, এতদিন ধরে ওই এলাকাতেই আছেন, এখন কেন তাদের অস্বীকার করা হচ্ছে বুঝতে পারছেন না।
সম্পত্তি হাতানোর জন্য আপনার বাবা এটা।
না না, আমাদের এটা ভুল কথা, আমাদের কোনো সম্পত্তি হাতানোর কোনো ইয়ে নাই। আমাদের মতো আমরা সেপারেট হয়ে গেছি। আর বিস্তারিত আমি এটা কিছু জানিও না এই বিষয়ে, আমি কি আছে না আছে। সে আমাদেরকে কিছু বলে নাই যে কি ব্যাপার কি বৃত্তান্ত, আমাদেরকে বলা উচিত ছিল। এখন নিজে নিজেই কিছু কি করছে কি আমরা আসলে ওটা বলতে পারবো না।
পঞ্চায়েত প্রধানের স্বামী তথা প্রতিনিধি অভিজিৎ পাল বলেন, সব নথি যাচাই না করে ওয়ারিশ Certificate দেওয়া যাবে না।
আমরা লিগেল হেয়ার সার্টিফিকেটটা তখনই ইস্যু করব যতক্ষণ না প্রপার ভেরিফিকেশন হচ্ছে, আমরা স্যাটিসফাই হচ্ছি। আমাদের এখনো সংশয় আছে যে ইনার প্রথমে বললো দুজন ওয়ারিশ, তারপর বলছে চারজন ওয়ারিশ, তারপর বের হয়ে গেল ছয়জন। এখন আমরা এসআইআর চলাকালীন আমরা ভেরিফিকেশন করে দেখছি এখন সাতজন হয়ে যাচ্ছে। তো এটা ম্যাটার আমরা আরো তদন্ত করে দেখব।
এদিকে ইসলামপুরের বিডিও পিনাকি দেবনাথ বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
এখন আমরা একটা
ওটা আমরা খতিয়ে দেখছি, বিএলওকেও ডাকা হচ্ছে এবং তার সঙ্গে যার বিরুদ্ধে অভিযোগ তাকেও ডাকা হবে। বিষয়টা আমরা খতিয়ে দেখে তারপর ব্যবস্থা নেওয়া হবে ওটা।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পার্থপ্রতিম দাস ও বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.